বেশিরভাগ শেয়ার দর তলানিতে ঠেকলেও শেয়ার বাজারে কিছু কোম্পানি নিয়ে কারসাজি করে যাচ্ছে অদৃশ্য চক্র। চোখের সামনে অনিয়ম দেখলেও কোনো ব্যবস্থা নেই নিয়ন্ত্রক সংস্থার। তবে বিএসইসির দাবি, বসে নেই তারা। সানি আহমেদের প্রতিবেদন।
তালিকাভুক্ত তৌফিকা ফুডস অ্যান্ড লাভেলো আইসক্রিমের শেয়ার কারসাজির ঘটনা নতুন নয়। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ একরামুল হক নিজে একাধিক সিকিউরিটিজ হাউসের যোগসাজশে নানা অনিয়ম করে শেয়ার দর অস্বাভাবিক করে তোলাসহ তার বিরুদ্ধে রয়েছে নানা অভিযোগ, যেমনটি করেছিলেন ফরচুন সুজের মালিক মিজানুর রহমানও। ফরচুন সুজের বিনিয়োগকারীরা পুঁজি হারিয়ে এখন হাই হাই করছেন। সামনে বাকি লাভেলোর বিনিয়োগকারীদের ভবিষ্যৎ দেখা। জুন ক্লোজিং শেষ হলেও এখনো পর্যন্ত হিসাব বছরের তৃতীয় প্রান্তিক প্রকাশ করেনি কোম্পানিটি। অতিরিক্ত সাধারণ শেয়ার অধিগ্রহণ ও ব্যাংক ঋণের বিপরীতে বড় অঙ্কের জামানতে অনিয়মের অভিযোগ উঠেছে বিপুল ঋণে জর্জরিত লাভেলোর বিরুদ্ধে। দীর্ঘদিন ধরে লাভেলোর দর বাড়ানোর খেলা এখনও চেয়ে চেয়ে দেখছে নিয়ন্ত্রণ সংস্থা। তালিকাভুক্ত সিপার্লের মালিকপক্ষ গেল সরকারের সঙ্গে সম্পৃক্ত থাকায় তারা রয়েছেন ধরাছোঁয়ার বাইরে। কোম্পানির ওয়েবসাইট অ্যাকাউন্ট সাসপেন্ড, তাদের ভবিষ্যৎ অনেকটা অন্ধকারে। কিন্তু কোম্পানিটির শেয়ার দর নিয়ে আবারও মাথাচাড়া দিয়ে উঠলেও কমিশনের মার্কেট সার্ভেইলেন্সের কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। খান ব্রাদার্সের শেয়ার দর প্রায় 200 টাকা ওঠানোর পর এখন সেটি 110 টাকায় লেনদেন হচ্ছে। মাঝখানে নিঃস্ব করা হয়েছে বিনিয়োগকারীদের। শেয়ার কারসাজিতে এ পর্যন্ত যত জরিমানা করা হয়েছে তার সবই ছিল গেল কমিশনের রেখে যাওয়া কাজ। কিন্তু বর্তমান কমিশনের মেয়াদ এক বছর হতে চললেও তাদের আমলে করা শেয়ার কারসাজির কোনো ব্যবস্থা নিচ্ছে না নিয়ন্ত্রণ সংস্থা।
কমিশন কি মার্কেট ম্যানিপুলেশন নিয়ে কোনো কাজ করছে না? করছে। বিসেকের সার্ভিল্যান্স টিম নিয়মিতভাবে মার্কেটকে আপনার সার্ভেল্যান্স করে যাচ্ছে। এইখানে কোনো ম্যানিপুলেশন হচ্ছে কিনা সেটা কমিশন নিয়মিতভাবে দেখে যাচ্ছে।
শেয়ার দর বাড়বে কমবে এটাই বাজারের ধর্ম। তবে দর বৃদ্ধির ক্ষেত্রে অস্বাভাবিক আচরণ দেখা গেলে নিয়ন্ত্রণ সংস্থার নেওয়া উচিত ব্যবস্থা, বলছেন এই বিশেষজ্ঞ।
বাজারে শেয়ারের দাম বাড়বে কমবে এবং এটার মাঝখানেই পুঁজিবাজারের ব্যবসা। সুতরাং এটা যারা বিনিয়োগ করছেন, যারা এখানে দেখছেন, তাদেরকেও যেমন সেই বিনিয়োগকারীদেরকেও লক্ষ্য রাখা উচিত, একই সঙ্গে কমিশন এটা উপর থেকে সুপারভাইজ করবে যে অ্যাকচুয়ালি ফান্ডামেন্টালি শেয়ারটা বাড়ছে কিনা।
বিএসইসি তার আইন অনুযায়ী ব্যবস্থা নিতে নিতে শেষ হয়ে যান বিনিয়োগকারীরা। নিয়ন্ত্রণ সংস্থার বিভিন্ন ডিপার্টমেন্টে যারা কাজ করেন তারাও এখন চলছেন গা ভাসিয়ে। মাঝখানে সুযোগ নিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে কারসাজি চক্র।
সানি আহমেদ, নাগরিক, ঢাকা।